এই দৃশ্য কিনা শেষে আমাকে দেখতে হলো কিন্তু তবু আমার খুব জানতে ইচ্ছে করছে বাচ্চারা ভর্তি মোহর অলঙ্কার সব ছড়াতে ছড়াতে যাচ্ছে কেন আর গোপালের হাত দুটোই বা ঘাট থেকে বেরিয়ে দুদিকে ঝুলছে কেন মহারাজ আর একটা ব্যাপার কি আপনি লক্ষ্য করেছেন কি বলতো গোপালের দেহ কারা কাঁধে করে নিয়ে যাচ্ছে

কাঁধে কাঁধ মিলিয়ে পার করে দেয় এই দৃশ্য সেই কথাই বলছে আর ওই যে মোহর আর অলংকার ছড়িয়ে যাচ্ছে সেটাও বুঝিয়ে দেয় এই অর্থ সমৃদ্ধি সবই ফেলে একসময় চলে যেতে হবে উম কি ভীষণ সত্যি দুটো খালি হাত ও বুঝিয়ে দিচ্ছে খালি হাতেই আমরা সংসারে এসেছিলাম আর খালি হাতেই আমাদের যেতে হবে এই চরণ সত্যিটা আমি আগে বুঝিনি